তিন বছরের একটা মেয়ে বাচ্চা, তার মেধা, বিচক্ষণতা, তার বুদ্ধিমত্তা মানে এতই প্রশংসনীয় যে আমার মনে হয় সে একজন আন্তর্জাতিক হাফেজা হবে এবং ভালো শিল্পী হবে সে। হাদিয়াটা আমি দেখাবো। আর ও নাকি মাত্র ত্রিশ মিনিটে একটা গজল মুখস্থ করেছে আমাকে শোনানোর জন্য।
আল্লাহ তাআলা আজিমে থাকেন। তোমার সাথে থাকবে শুধু সাদা রঙের কাফন, শূন্য হাতের মাটির ঘরে তোমায় দেবে দাফন।
ওকে চেয়ারে বসলে দেখা যায় না, তাই বালিশ দিয়ে বসাইছি।
কারণের ফুল বলে তুই নাকি ফুলের মতো। সবাই দোয়া করেন আর আমি বড় একটা আলেমা হতে চাই।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। ঠিক না বেঠিক?
ঠিক।
সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই সেই পিচ্চি, হ্যাঁ নাম আমি এখনো মুখস্থ করতে পারি নাই। ও আজকে হলো আপনার এগারো দুই দুই হাজার চব্বিশ, বারে হলো রবিবার। আজকে ও আসছে আমাকে দেখতে আবার দ্বিতীয়বার, আর একটা হাদিয়া নিয়ে আসছে। হাদিয়াটা আমি দেখাবো। আর ও নাকি মাত্র ত্রিশ মিনিটে একটা গজল মুখস্থ করেছে আমাকে শোনানোর জন্য। ওর মাকে বাবাকে বাধ্য করেছে যে গজল মুখস্থ করছি, তাড়াতাড়ি যে উস্তাদজিকে শোনায় আসি। তো কথা না বলে আগে ওর ওই গজলটা শুনি, যেটা তিরিশ মিনিটে মুখস্থ করেছে। বলে রাখি, তার বয়স মাত্র তিন বছর। তিন বছরের একটা মেয়ে বাচ্চা, তার মেধা, বিচক্ষণতা, তার বুদ্ধিমত্তা মানে এতই প্রশংসনীয় যে আমার মনে হয় সে একজন আন্তর্জাতিক হাফেজা হবে এবং ভালো শিল্পী হবে সে। তোমার নাম যেন কি আমি ভুলে গেছি।
সাইমা জান্নাত জিনা কোকিল চাঁদ।
সায়মা জান্নাত জিনা কোকিল চাঁদ।
চাঁদ।
আপনারা মুখস্থ করেন, আমি পারি নাই মুখস্থ করতে, তবে এখন বলতে পারবো। আচ্ছা সায়মা জান্নাত, তুমি আজকে আসছো কেন?
আপনাকে দেখতে।
সত্যই আমাকে দেখতে আসছো?
হ্যাঁ।
কেন দেখতে আসছো?
এই গজল আর এই হাদিয়া।
এই গজলার হাদিয়া কি?
আল্লাহ।
আল্লাহ কি?
আল্লাহ তাআলা আজিমে থাকেন।
আল্লাহ অর্থ হলো আজিমে থাকেন। ও আচ্ছা আচ্ছা, মানে আল্লাহ আজিমে থাকেন। তুমি আমার সাথে দেখা করতে আসছো আজকে, কেন আসছো বলো?
এই গজল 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 করতে
মানে গজল মুখস্থ করেছো সেটা শোনাতে, আর
আর আর এই যে এই যে আর পুরস্কার,
এই পুরস্কার দিবা। কেন দিবা আমাকে?
এই আপনাকে আপনারা আপনারা গজল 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 শোনাবো তাই।
আমাকে গজল শোনাবাতে তোমাকে হাদিয়া দেওয়ার দরকার আমার, তুমি শুনে আবার হাদিয়া দিবা, এটা তো ভালো তো সিস্টেম। বলো তো দেখি গজলটা।
সন্ধ্যা যখন নামলে ভাবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপে নিভে গেলে নামলে কঠিন কালো। সন্ধ্যা যখন নামলে ভাবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপে নিভে গেলে নামলে কঠিন কালো। তোমায় রেখে যে যার মতো সবাই যাবে চলে, একলা তুমি থাকবে যেটা তাকে কবর বলে। তোমায় রেখে যে যার মতো সবাই যাবে চলে, একলা তুমি থাকবে যেটা তাকে কবর বলে। জানবে না কেউ আসো কেমন খারাপ নাকি ভালো, জীবন প্রদীপ নিভে গেলে নামলে কঠিন কালো। সন্ধ্যা যখন নামলে ভাবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপ নিভে গেলে নামলে কঠিন কালো। জ্ঞান গরিমা ক্ষমতা রেছে সমসনা, পোকা মাকড় সত্য খাবে থাকবে ভরসা। জ্ঞান গরিমা ক্ষমতা রেছে সমসনা, পোকা মাকড় সত্য খাবে থাকবে আশা। তোমার সাথে থাকবে শুধু সাদা রঙের কাফন, শূন্য হাতের মাটির ঘরে তোমায় দেবে দাফন। জানবে না কেউ আসো কেমন খারাপ নাকি ভালো, জীবন প্রদীপ নিভে গেলে নামলে কঠিন কালো। সন্ধ্যা যখন নামলে ভাবে থাকবে না কোনো আলো, জীবন প্রদীপ নিভে গেলে নামলে কঠিন কালো।
এটি কি? এটি কি?
এটা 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 হচ্ছে হলো পরিমাস।
এটা অর্থ হলো
পরিমাস।
কি?
পরিমাস
পরিমাস মানে?
হুম হুম এটা এটা
মানে ও কত ট্যালেন্ট, ও গজলের শেষে হামিংও দেয়, হুম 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 হুম, এই পড়ে যাবা। সন্ধ্যার বালিশ দিয়ে বসাইছে, বুঝছেন? আমি দেখাবো না শেষে। ও অনেক ছোট, ওকে চেয়ারে বসলে দেখা যায় না, তাই বালিশ দিয়ে বসাইছি। তোমার গজলটা কিন্তু অনেক ভালো হয়েছে। প্রিয় দর্শক, এত ছোট মানুষ, সে পরকালীন জীবন সম্পর্কে একটি সুন্দর নাশিদ আমাদেরকে শুনিয়েছে। এখন তার হাদিয়াটা আগে নেই। তোমার হাদিয়াটা কি দাও তো আমাকে। হ্যাঁ, এটার ভিতরে কি আছে?
আল্লাহ।
এটা আনছো? এটা আল্লাহু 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 কি যে মধুর নাম, বলো তো।
ছোট
আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম।
আল্লাহু আল্লাহু
সুন্দর একটা আল্লাহ আমার জন্য নিয়ে আসছে, যদিও দাম কম এটার, কিন্তু ও ছোট মানুষ, ওর কচি হৃদয়ে আমার উপরে যেই একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে, এটাকে শ্রদ্ধা করি। আব্বু, তুমি একটা আরবি গজল পারো শুনলাম, ওটি বলো তো দেখি।
আদি যদি নুরাল্লাহ আহমদ হানি হাব্বাল্লাহ, আদি যদি নুরাল্লাহ আহমদ হানি হাব্বাল্লাহ, আমার হানি সুরাল্লাহ। তোহা নাবিলা তোহা তোহা নাবিলা তোহা নাবিলা তোহা তোহা নাবিলা। সাদে বলে দেরেলে সাদে যেতা দেরেলে সতে হাতে দেরেলে দহা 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 নাবিলা তোহা নাবিলা তোহা তোহা নাবিলা তোহা নাবিলা তোহা তোহা নাবিলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখেন, ও ওর মা বলল, বাবা বলল যে মাত্র আধা ঘন্টায় আগের গজলটা সে মুখস্থ করেছে। এর আগে জীবনে কোনোদিন সে ওই গজল শোনে নাই। এটা সোটাপ, আমার দ্বারাও সম্ভব না। এমনকি আমাদের যারা বড় ছাত্র আমাদের গজল শেখায়, রায়হান টায়হান যারা আছে, এরাও আধা ঘন্টায় কোনো গজল মুখস্থ করে ফেলবে, এটা সুকঠিন সুরসহ। আলহামদুলিল্লাহ। আরো গজল পারো তুমি? বলো তো একটা।
রাজকন্যা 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 রাজকন্যা, চাঁদ মামা ডেকে বলে তুই নাকি চাঁদের মতো, কারণের ফুল বলে তুই নাকি ফুলের মতো, চাঁদ মামা ডেকে বলে তুই নাকি চাঁদের মতো, কারণের ফুল বলে তুই নাকি ফুলের মতো, তুই তো আমার শত আর না, প্রভুর দেয়া সেরা উপহার, জীবনের প্রতি মাসে সুর বিজারণ ও লক্ষ্মী সোনা রাজকন্যা প্রিয় হাফসা, তুই যে আমার আদর।
<laughs> হাফসাকে
আমার ছোট বোন।
তোমার ছোট বোনের নামে তুমি গজল বানাইছো, এটা কে বানাইছে? তুমি?
হুম।
সত্য? মানে ও নিজে বানাইছে?
ওই মাদিয়ার জায়গায় ও হাফসা দিছে। ও আবার হাফসা আবার এই গজল পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা। সাইমা জান্নাত জিনা কোকিল চাঁদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে অনেক মানে ভালো বানায়।
আমার এই কণ্ঠে তুমি এই গজলটা শুনে দাও।
ওর ব্রেন যেটা আছে সেটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এই যারা তোমাকে দেখে তাদের সম্পর্কে কিছু বলো।
সবাই দোয়া করেন আর আমি বড় একটা আলেমা হতে চাই।
<laughs> আচ্ছা, আপনারা যারা আমাদেরকে দেখেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং দোয়া দিবেন, আমাকে, ওকে দোয়া দিবেন, ওর পরিবারকে দোয়া দিবেন। আপনাদের সন্তান যারা আমাদের এই ছোট্ট বাবুদের ভিডিওগুলো দেখে তাদেরকে বেশি বেশি দেখাবেন, তাদেরকে গজল শিখাবেন, তেলাওয়াত শিখাবেন। আর আপনারা ভিজিট করবেন আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমরা বাচ্চাদেরকে এই যে ওর সাথে যেরকম কথা বলেছি, আদর দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, ও সেই সুদূর সাভার থেকে আমাকে দেখতে আসে। এই দুইবার আসলো আমাকে দেখতে। আপনার সন্তানও যদি এরকম পাগলামি করে তাহলে নিয়ে আসবেন, আমি তাদেরকে সময় দেবো ইনশাল্লাহ। আর আমাদের দুই হাজার চব্বিশ সেশনের ভর্তি বন্ধ, বুকিং যেটা নিচ্ছিলাম বুকিং বন্ধ হয়ে গিয়েছে। আপাতত আপনারা দয়া করে কেউ কষ্ট করে আসবেন না। আমরা নতুন বিল্ডিং খুঁজতেছি, যদি আমরা পাই আমাদেরকে আপনারা এই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে সাতাশ তারিখে ফোন দিবেন। যদি আমরা বিল্ডিং পাই তাহলে আমরা নতুন আরও একশো ছাত্র বোর্ডিং বুকিং নেব, না হলে কোনোভাবেই আগামী এক বছর আর আমরা ভর্তি নিতে পারবো না, ছেলে হোক মেয়ে হোক। আপনারা কেউ দয়া করে কষ্ট করে আসার দরকার নেই ভর্তি করার জন্য। যদি আপনারা আমাদেরকে দেখতে আসেন বা মাদ্রাসা দেখতে আসেন সেটা আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে, কথা হবে এরকম কোনো ছোট্ট কোরআনের পাখি নিয়ে, যে গজলের পাখি নিয়ে, যে আপনাদেরকে গজল শোনাবে, তেলাওয়াত শোনাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।